মেতিয়ে অ তঁনসিয়োঁ আওতায় কার্ড পেলেন আমাদের হাবিব ভাই, জমা দিছিলেন জুলাই তেইশ তারিখ নাকি, আর সরি জুলাই চার তারিখ, জুলাই মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সালে মেতিয়ে অ তঁনসিয়োঁ আন্ডারে, আর কার্ড পেলেন বাইশ অক্টোবর।
জুলাই চার তারিখ। বাইশ।
বাইশ অক্টোবর তাই তো?
জি।
আচ্ছা, বাইশ অক্টোবর। কাজের পোস্টটা কি বুঝি না।
কুজিনা।
আজকের ভিডিও খুব সংক্ষেপে হবে, এক থেকে দেড় মিনিটের ভিতরে, এত লম্বা ব্যাখ্যাতে না যাবো। প্যারিসেই জমা দিছিলেন তাই তো? প্যারিস প্রেফেকচারে।
জি, প্যারিস। জি।
আপনার সংস্থার অ্যাড্রেস ছিল না কারো বাসার ঠিকানা ব্যবহার করতেন?
সংস্থার।
সংস্থার, তাই তো?
জি।
ফ্রান্সে আপনার কোনো অকৃতিভ ছিল কিনা?
জি না।
এর আগে আপনি জমা দিছিলেন একবার না?
জি, দুই হাজার তেইশ।
কোনো রেজাল্ট আসে নাই। ওই সময় অ্যাড্রেস কেন্দ্রিক ঝামেলা করতো, ওনার কিন্তু শক্তি দেয় নাই। তেইশে জমা দেওয়ার পরে কিন্তু ওনাকে একটা রিজেক্ট করছে, শুধুমাত্র বলছে যে আমরা আপনার ফাইলটা দেখতে পারবো না, আপনি পুনরায় জমা দিতে পারেন যে এলাকায় অ্যাড্রেস ব্যবহার করেন। এই মুহূর্তে যেহেতু মেতিয়ে অ তঁনসিয়োঁ আন্ডারে অ্যাড্রেস কেন্দ্রিক ঝামেলা নাই, উনি ওই সুযোগটা কাজে লাগাইছে। এক কথায় মেতিয়ে অ তঁনসিয়োঁ আন্ডারে জমা দিয়ে জুলাই মাসে জমা দিয়েছিল, অক্টোবর মাসে কার্ড তুলে নিয়ে আসছে বাইশ তারিখ, আজকে থেকে পাঁচ সাত দিন আগে।
জি।
তো যাই হোক, শুভকামনা আপনার জন্য। ওনার কিন্তু যথেষ্ট দিন হয়ে গেছে, নয় বছরের মতো। ফ্রান্সে যারা দীর্ঘদিন হয়ে যায় তাদের কিন্তু মেতিয়ে অ তঁনসিয়োঁ আন্ডারে কার্ডটা বেশি পাচ্ছে। যাদের রিজেক্ট করতেছে তাদের বেশিরভাগ কম সময় যাদের হয়েছে, তিন সাড়ে তিন চার বছরের, এই ফাইলগুলো একটু রিস্ক আছে। যদিও বলা আছে মেতিয়ে অ তঁনসিয়োঁ তিন বছরে পাওয়া যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে প্রেফেকচার চাইলে রিজেক্ট করতে পারে, ওই সুযোগটাকে তারা কাজে লাগাচ্ছে, যেহেতু বিষয়টা অ্যাডমিশন এক্সেপশনাল। যাক, শুভকামনা আপনার জন্য, ধন্যবাদ।
আপনারা অসংখ্য ধন্যবাদ।